বৃষ্টি পড়ছে, বৃষ্টি দেখো। এখন তো একটু বলতে হয়, যদিও বরষা না, বৈশাখের কি কাল বৈশাখীর কিছু আলামত দেখাচ্ছে। কখন যেন কাল বৈশাখী ঝড় ঝরে ওঠে, গর্জে ওঠে। তাও একটু একটু ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, একটু আকাশ মেঘ ডাকছে। আর দেখো বৃষ্টির পানি, এই যে পটকা, হা হা হা, পটকা দেখলে আমার অনেক কিছুই মনে হয়। আমি একটু যাচ্ছি, দেখাই তোমাদেরকে। দেখো পটকা কাকে বলে, এই যে বৃষ্টির পটকা। পটকা নিয়ে একটা গল্প বলবো, সেটা হইতে পারে আজকে, এখন অথবা আগামীতে। দেখো এই যে বৃষ্টির পানির পটকা, পটকা নিয়ে একটু গল্প তোমাদেরকে শোনাবো, শুনতে চাও? দেখো বৃষ্টির পানি পড়ছে, সেখানে যে পটকা ফুটছে, কত পানি হয়ে গেছে, অনেক বৃষ্টি, কোথাও কোথাও শিলা বৃষ্টি হচ্ছে। এই যে গাছের পাতার মধ্যে থেকে একটু ঝিরিঝিরি পানি পড়ে না, এইটা না আমার খুব ভালো লাগে জানো। এই জিনিসটা আমার অনেক পছন্দের। বড়ই গাছের নিচে যদি তুমি দাঁড়াও, বৃষ্টির পানি তোমার গায়ে কিন্তু পড়বে। যদি বট গাছের নিচে দাঁড়াও তখন কিন্তু পানি পড়বে না। এই যে বড়ই গাছটা দেখো, এখন না গাছগুলি সব সজীব হয়ে উঠবে। একটু বৃষ্টি, আমি তো বাইরে, বৃষ্টির পানি পড়ছে, আমি ভিজে যাচ্ছি। <laughs> রিয়েলি আমি খুব ভিজে যাচ্ছি। এই যে দেখো, একদম আমার চশমা টশমা সব ভিজে গেছে, একদম ভিজে গেছি দেখো। তারপরে দেখো বৃষ্টি বৃষ্টি পানি পড়ছে, আমার কিন্তু বেশ ভালো লাগে বৃষ্টি, আমার এত পছন্দ, সেটা আমি তোমাদেরকে কি বলবো। দেখো কি চমৎকার না, ছোট ছোট শাপলা দেখো, এই চৌবাচ্চাটার মধ্যে শাপলার জায়গা হয়েছে। ওহা, আচ্ছা পয়লা বৈশাখে দেখছি মানুষ শাপলা নিয়ে শাপলা খেত, এই বছর তো দেখলাম না, অনেকদিন তো দেখিনি শাপলার আয়োজনটা। পয়লা বৈশাখ মনে হয় যে শাপলা ছাড়া হয় না, শাপলা খেত। শাপলার ওই যে ইয়েটা দেখো কি চমৎকার ফুলগুলি না, খুব চমৎকার। এই জানো তো এই চৌবাচ্চাটার মধ্যে না মাছ আছে। এই চৌবাচ্চাটার মধ্যে বৃষ্টির পানি একটু ছিটে ফোঁটা আসে, কিন্তু এই যে দেখ, দেখতে পাচ্ছ, আসলে তো ছায়া পড়ে আছে তো, মাছগুলো আমাকে দেখে শব্দ পেয়ে ছুটে চলে গেছে। এখানে কিন্তু বেশ মাছ, পানিটা অত স্বচ্ছ না, যার জন্য বোঝা যায় না। দেখতে পাচ্ছ মাছ দৌড়াদৌড়ি করছে। Wow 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 wow, এই যে মাছের দল দেখো, ওরা আমার শব্দ টের পাচ্ছে। অনেক মাছ এখান থেকে ছুটোছুটি করছে দেখো।
আমি কি প্রপারলি দেখাতে পারছি সেটা বুঝতেছি না, কিন্তু বৃষ্টিটাকে দেখাচ্ছি একটু একটু করে কিন্তু বাড়তেছে। হ্যাঁ, বৃষ্টি কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। দেখো এই যে পটকা ফোটানোর কথা যেটা বলছিলাম না, এটা আরেকদিন অনেক বেশি বৃষ্টি হোক তখন পটকার গল্পটা তোমাকে করা হবে, একটা দারুণ সুন্দর গল্প। বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি, হ্যাঁ, অল্প অল্প টুপুর টাপুর ঝিরিঝিরি টুপুর টাপুর বৃষ্টি। এই বৃষ্টিটা কিন্তু খুব মজার, আর এই বৃষ্টিটা ছাতা নিয়ে ভিজতে আমার কাছে ভীষণ ভালো লাগছে। এটা কিন্তু ভেজা বৃষ্টি না, হ্যাঁ, ঝিরিঝিরি বৃষ্টি। এটা তোমার একটু চুল মাথায় একটু দুই একটু ফোটাফাটে কাপড় ভিজবে এতটুকুই, ওই ঘামের মতো, কিন্তু ওই রকম না। যদি তুমি অনেক রাস্তা হেঁটে যাও তখন হয়তো একটু ভিজে যাবে, কিন্তু ভেজার যে বৃষ্টি সেটা হচ্ছে না। সেটা যখন হবে তখন আমরা বৃষ্টিতে ভিজবো আর আনন্দ করব। চলে এসো বন্ধুরা।